আসসালামু আলাইকুম। আপনি কি কোনো জটিল রোগে আক্রান্ত? চিকিৎসা নিতে বিদেশে যেতে চান? কোন দেশে যাবেন, কোন রোগে আক্রান্ত, এটা যোগাযোগ করতে পারেন শশী মেডিকেল ট্যুরিজমে। শশী medical tourism Singapore, China medical tourism চালু হয়েছে। সেই ক্ষেত্রে চায়নার ট্রিটমেন্ট ব্যবস্থা অনেক উন্নত, বিশেষ করে কার্ডিওলজিক্যাল ডিজিজ, যাদের হার্টের অপারেশন করতে চান, এনজিওগ্রাম করতে চান, বিভিন্ন ক্যান্সার যেমন lung cancer, stomach cancer, liver cancer, এই ধরো অর্গান ট্রান্সপ্লান্ট করতে চান, এছাড়াও ডিএমডি, মাস্কুলার ডিস্ট্রফি, জটিল রোগে আক্রান্ত হতে হয়েছেন, বিদেশে চিকিৎসা নিতে চান, কোথায় যাবেন, কোন হাসপাতালে চিকিৎসা নেবেন, কিভাবে নেবেন, খরচ কত ইত্যাদি, যদি বাইরের দেশে চিকিৎসা নিতে চান যোগাযোগ করতে পারেন শশী মেডিকেল ট্যুরিজমে। ওয়ান স্টপ সার্ভিস, এখান থেকে বিশ্বের নাম করা ডক্টরদের সাথে, হাসপাতালের সাথে কোলাবোরেশন করে দেওয়া হবে। কাজেই যারা বিদেশে চিকিৎসা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন শশী মেডিকেল ট্যুরিজম সেন্টারে।